একটা দৃষ্টান্ত বলি জানেন, শ্রীমান মহাপ্রভুর কথা। শ্রীবাসের আঙিনায় মহাপ্রভু প্রত্যেকদিন কীর্তন করতেন তো। একদিন মহাপ্রভু শ্রী রাধারানীর ভাবে ভাবিত হয়ে সবাইকে কৃপা করছে জানেন, সবাইকে কৃপা করছে। যে যেটা চাইছে মহাপ্রভু তাকে তাই দিয়ে দিচ্ছে জানেন। সবাই এসেছে, আসে নাই হরিদাস। এক কোণে চুপটি করে দাঁড়িয়ে রয়েছে তো। মহাপ্রভু দেখলেন হরিদাস আসছে না। মহাপ্রভু ডাক দিলেন, হরিদাস। 3 লক্ষ হরিনাম জপ করে তো, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কৃষ্ণ নাম জপে যাচ্ছে। মহাপ্রভু যখন ডেকেছে, হরিদাস, হ্যাঁ প্রভু। হরিদাস এদিকে আসো হরিদাস। হরিদাস কাছে গেলেন। মহাপ্রভু হরিদাসকে বলছে, হরিদাস সবাইকে কৃপা করেছি হরিদাস, যে যেটা চেয়েছে তাদেরকে তাই দিয়েছি হরিদাস। হরিদাস চাও, তুমি কি চাইছো হরিদাস? হরিদাস চুপ করে দাঁড়িয়ে থেকে বলছে, প্রভু আমি তোমার কাছে কিচ্ছু চাই না প্রভু, আমায় কিচ্ছু দিতে হবে না, তুমি আমায় কৃপা করো প্রভু, আমি যেন কৃষ্ণ নাম লইতে পারি প্রভু, আমি যেন কৃষ্ণ নাম লইতে পারি। হরিদাস তোমার মতো শুদ্ধ জপ কে করে বলো হরিদাস? তোমার মতো অনন্ত জপ কে করে হরিদাস? তুমি যে আমার বড় প্রিয় হরিদাস। হরিদাস চাও হরিদাস, তুমি কি চাইছো হরিদাস? প্রভু আমি তোমার কাছে কিচ্ছু চাই না প্রভু, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু কৃপা করো হরিদাস। দেব যখন স্থির করেছি হরিদাস, চাইতে যে তোমাকে হবে হরিদাস, চাও হরিদাস, কি চাইছো হরিদাস? প্রভু চাইবো তোমার কাছে। চাও হরিদাস, কি চাইছো তুমি? চাও না হরিদাস। প্রভু চাওয়ার আগে একটা কথা দাও, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে। হরিদাস অমন কথা বলছো কেন? হরিদাস বলো, আমি তোমার কাছে যা চাইবো হরিদাস তুমি আমায় তাই দেবে হরিদাস। না না প্রভু, আগে তুমি বলো, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে।
বলো প্রভু, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে তো? হ্যাঁ হরিদাস, কথা দিলাম, তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব হরিদাস। প্রভু ত্রিশর্ত করো, তিন সত্য করো, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে। হ্যাঁ হরিদাস, আমি তিনটে সত্য করছি, তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব হরিদাস, তাই দেব। প্রভু প্রভু, এ জন্মে মনুষ্য জন্ম লাভ করেছি তো, পরের জন্মে হরিদাস, পরের জন্মে তুমি রাজা হতে চাইছো হরিদাস, আমি তোমায় রাজা বানিয়ে দেব। না না প্রভু, আমি রাজা হতে চাই না। তাহলে হরিদাস, তুমি পরের জন্মে দেবতা হতে চাইছো হরিদাস? বলছে প্রভু, আমি দেবতাও হতে চাই না। তাহলে কি চাইছো বলো না? কথা দাও। কথা তো দিয়েছি, চাও হরিদাস। প্রভু আমি চাইছি কি জানো, এ জন্মে মনুষ্য জন্ম লাভ করেছি তো, পরের জন্মে তুমি কৃপা করে আমায় কুকুর করে জন্ম দিও।
গৌর হরি হরি বল হরি বল।
প্রভু আমি যেন পরের জন্মে কুকুর হয়ে জন্মাতে পারি, তুমি আমায় আশীর্বাদ করো প্রভু। কুকুর হয়ে জন্মাতে চাইছো হরিদাস? হরিদাস, এ তুমি কি চাইলে হরিদাস? কুকুর হয়ে জন্মাতে চাইলে তুমি? কথা দিয়েছে তো ভগবান, কথা দিয়েছে না? ভক্তের অধীন ভগবান তো। হরিদাস, এমন করে কেউ কোনোদিন চায় হরিদাস? কেন চাইলে বলো হরিদাস? কুকুর হয়ে জন্মাতে কেন চাইলে প্রভু? জানো প্রভু, জানো, মনুষ্য জন্ম নিলে তো অহংকার হয়। আমার মনের মধ্যে বড় বাসনা জেগেছে। কি বাসনা প্রভু? আমি যদি কুকুর হয়ে জন্মাতে পারি, আমার অহংকার হবে না, আমার ইচ্ছা পূর্ণ হবে। কি ইচ্ছা হরিদাস? জানো প্রভু, কুকুর হয়ে জন্মালে ওই যখন বৈষ্ণব সেবা দেওয়া হবে না, বৈষ্ণব এসে প্রসাদ সেবা করার পরে ওই যে থালার মধ্যে পাতের মধ্যে যে এঁটো প্রসাদ ফেলে যাবে, ভক্ত কি করবে? ওই এঁটো প্রসাদগুলোকে একত্রিত করে যখন আদারে ফেলে দেবে, আমি কুকুর হয়ে জন্মে ওই আদারের মধ্যে গিয়ে বৈষ্ণবের এঁটো প্রসাদ চেটে চেটে খাবো প্রভু।
গৌর হরি হরি বল হরি
পদকর্তা পদ লিখে দিলেন, বৈষ্ণব দুয়ারে যদি হইতাম কুকুর, এঠো দিয়া তরাইতেন আমার বৈষ্ণব ঠাকুর। তাই দেবর্ষি নারদ বললেন, জানো আমি হরি কথা বুঝতাম না, যেদিন থেকে বৈষ্ণবের অধরামৃত পান করেছি সেদিন থেকে হরি কথা বুঝতে পারি আমি। একদিন কি হয়েছে জানো, সাধুরা চতুর্মাস ব্রত করে চলে যাচ্ছে। আমি গিয়ে বললাম, এমা তোমরা চলে যাচ্ছ? হ্যাঁ রে খোকা, সাধুদের তো এক জায়গায় বেশি দিন থাকতে নাই, তাই চলে যাব। আমায় নেবে সঙ্গে? যাবি? চল। তোর কারোর কথা মনে পড়বে না? তোর কেউ নাই? ওমা, হ্যাঁ আছে তো, আমার মা আছে। জানো মাকে না আমি বড় ভালোবাসি, মার কথা আমার খুব মনে পড়বে। না আমি যাব না। খোকা এক কাজ কর, একটু যমুনার থেকে স্নান করে আয় তো। আমি দৌড়ে গিয়ে যমুনার থেকে স্নান করে আসলাম। সাধু আমার কর্ণে মন্ত্র দিয়ে দিল, বলল খোকা জপ করিস। আমি নিরন্তর মন্ত্র জপ করছি। একদিন কি হয়েছে, মা ব্রাহ্মণপল্লীতে কাজ করতে যায় নাই। ব্রাহ্মণপল্লী থেকে খবর এসেছে দুপুরবেলায় দুগ্ধ দহন করতে হবে। মা চলে গেল ব্রাহ্মণপল্লীতে দুগ্ধ দহন করতে। দুপুরবেলায় গেছে, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল, মা তো এখনো এলো না। বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, মা তো এখনো এলো না। জানো আমি ছোট্ট, আমার বয়স বেশি না, মাত্র 5 বছর বয়স আমার। আমি একা একা বসে রয়েছি, মা তো আসছে না। সন্ধ্যা হয়ে যাচ্ছে, মা তো আসছে না। মা আসছে না কেন? আমি ঘরের থেকে বাইরে চলে গেলাম, মাঠের মধ্যে দিয়ে দৌড়াতে লাগলাম আর জোরে জোরে চিৎকার করতে লাগলাম, ও মা, মা কোথায় তুমি? জানো মাঠের মধ্যে দৌড়াতে দৌড়াতে না আমি কিছুর সঙ্গে বাধা খেয়ে পড়ে গেলাম। ওমা, আমি পড়ে গেলাম কেন? আমি হাত দিয়ে দেখলাম মাঠের মধ্যে কে যেন শুয়ে রয়েছে। এ তো মানুষ শুয়ে রয়েছে। মাঠের মধ্যে কে শুয়ে রয়েছে? ভগবানকে ডাকলাম, ভগবান ভগবান একটিবার বিদ্যুৎ চমকাও, ভগবান বিদ্যুৎ চমকাও। বিদ্যুৎ চমকে উঠল। যখনই বিদ্যুৎ চমকে উঠেছে আমি দেখলাম মাঠের মধ্যে মা শুয়ে রয়েছে।
মা, ও মা, তুমি এমন করে মাঠের মধ্যে শুয়ে রয়েছো কেন মা? ওঠো তুমি, ওঠো, ওঠো না। মা তো উঠছে না। ভগবান, আর একটিবার বিদ্যুৎ চমকাও না ভগবান। আবার বিদ্যুৎ চমকে উঠল। যখনই বিদ্যুৎ চমকে উঠল, আমি কি দেখলাম জানো? আমার মা শুয়ে রয়েছে, মায়ের পাশে একটা সর্প ফনা তুলে বলে যাচ্ছে কি জানো, খোকা, তোর মাকে আমি দংশন করেছি, তোর মা যে আর বেঁচে নাই। আমি কাঁদতে লাগলাম, মা ছাড়া যে আমার আর কেউ নাই। ও মা, ও মা, তুমি ওঠো না মা, ওঠো না। মা যে আর উঠলো না জানো। আমার যে আর কেউ থাকলো না, আমার আর কেউ নাই। যখন চিন্তা করেছি আমার কেউ নাই, তখন চিন্তা পড়ে গেছে। কে বলেছে আমার কেউ নাই? আমার গুরু আছে তো। ওই যে যাওয়ার সময় মন্ত্র দিয়ে গেছিল না, কে বলেছে আমার কেউ নাই? আমার গুরু আছে তো। আমি ছুটতে লাগলাম, পাহাড় নদী অতিক্রম করে দূর দূরান্ত গিয়ে আমি একটা অরণ্যের মধ্যে বসে ওই যে গুরুদেব যে মন্ত্র দিয়েছিল না, আমি মন্ত্র জপ করতে লাগলাম। জানো বেদব্যাস, আমি মন্ত্র জপ করতে করতে, আমি ছিলাম দাসীপুত্র দেবর্ষি, পরবর্তীকালে গুরুদেবের কৃপা বলে দেবর্ষি নারদ হয়ে গেলাম, গুরু কৃপা বলে। জপ করো। গুরুদেব মন্ত্র দিয়ে গেল, জীবনে কোনোদিন জপ করলে না, তপ করলে না, তুমি কি ভাবছো সবকিছু তুমি পেয়ে যাবে? এত সম্ভব? সম্ভব নয়। তুমি জপ করো, জপ করতে করতে তোমার সিদ্ধি হবে, সাধনা হবে, তখনই তো কৃপা হয়ে যাবে।